একটা ফুচকাlaszতা খাই হুম ফুচকা খাইবো চ তো হইরে না এক বছর ধরে ও ফুচকা খাইবো আর কাছে গো আর কাছে গো ভুবন কাছে গো হে সকালবেলা পকেট থেকে 5 টাকা ডাস দিন পড়ে গেছে একটা ঘন্টা যাবত বড়া খুঁচি টাকাটা পাইছি না তোরা আইছোস আমার কাছে ফুচকা খেতে তুই খাওয়া তোরা 2.5 কাইসটা আমার কাছে দুই টাকা থাকলেও আমরা তিনজন মিল্লা ভাগ করে খাই

বাকি বাকি যেতে bari আমার প্লেট গুলো জয়া দিতে হবে রিক্স নেওয়ার পরেও প্লেট দিতেইবে এরমাইন না তুই দিবি দেন কাকা এক প্লেট দেন খাই প্লেট দিয়া দে বানে একটু সুকা বানি দে ধর বড় কি চুকা বানি দিম হে ল কি রে ভাই কি টাইম কর সারি একটু দে মাইতলে যাবে নি মাইরে সবার হইতো হবে না আছে না আচ্ছা লো কিন্তু আর একটাও নাই আনন্দ মারাই খালি এটা কিন্তু আমার আবার খাইয়া লাইস না একটা ফুচকা নিয়ে তিনজনে এরকম করতে আছে কে কি ব্যাপার কি সমস্যা তোর নান সবাই লাজ লাজা নাই এই যে ভাইয়া অনেকক্ষণ যাবত আমি দেখতেছি তোমরা একটা ফুচকা নিয়ে তিনজনে কারাকারি করতেছো আসলে কি তোমাদের কোনো সমস্যা হ্যাঁ ভাই আমার সমস্যা আমি বেকার কাজকর্ম নাই না না তোমরা তাহলে কাজ চাও নাকি হ্যাঁ ভাই আমি বেকার হ্যাঁ কিছু করার চেষ্টা করতেছে পায় না আর ওই স্বপ্নে দেখছে অনেক বড় যাব গা কোটিপতি আচ্ছা শোনো এই যে কার্ডটা দিলাম ঠিক আছে আমার কাছে রাহি আমার সাথে যোগাযোগ করবা তোমরা ঠিক আছে হ্যাঁ তোমরা আসছো জি ভাই আচ্ছা শোনো তোমরা মনোযোগ সহকারে কাজ করবা আর তোমাদের প্রাথমিকভাবে আমি পনেরো হাজার টাকা বেতন নির্ধারণ করছি হ্যাঁ

আমি বান্দর তোমাদেরকে ডাকছি কারণ তোমাদের কাজে আমি অনেক খুশি তোমরা অনেক সুন্দর সার্ভিস দিছো আর এই মাসে আমাদের প্রায় দু লক্ষ টাকা প্রফিট বেশি হয়েছে তো এখন তোমাদের বেতনটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ টাকা ওরে আল্লাহ রে এই যে নাও তোমার পনেরো হাজার এই নাও তোমার পনেরো হাজার এই নাও তোমার পনেরো ঠিক আছে মনোযোগ দিয়ে কাজ করবা ওকে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ এত কষ্ট করে আমরা টাকা ইনকাম করি আর ওই টাকা সব হ্যাঁ পকেটে বই যায় একটা কিছু ইমরান একটা বিষয় খেয়াল করে দেখসুস হম এই যে মালিকে এত টাকা মাসে লাখ লাখ টাকা ইনকাম করে এটা কিন্তু আমরা আবার পরের থেকে ইনকাম করা শুরু হইছে বান্ডিলে বান্ডিলে টাকাটি কামাইয়া প্রতিদিন পকেটে ভরে লোয়া জায়গা আর আম করে দেয় বেড়া চিরামুরি আমরা কি চিরামুরি খামু বেড়া ওই সব তুই কি কস হ আগে তো এই ব্যাপারটা চিন্তা করে দেখে নাই এ জায়গার তো আমি আবার দিয়ে তো সবকিছু আমি যদি ঠিক মতো না রান্দি হ্যাঁ বেসবো করতে এক কাম করি আমি তো রান্না জানি ওই মোসর একটা দোকান খালি হইব তিন ভাই মিললে একটা রেস্টুরেন্ট দিয়ে দিই নাম কিন্তু দিমু তিন ভাই রেস্টুরেন্ট হ্যাঁ হ্যাঁ সুন্দর হইব হ্যালো গাইস কা ফরওয়ার্ড কথা কম তুই স্ট্রেট ফরওয়ার্ড কি বেডা জামু গা ডাইরেক্ট জামু ঠিক আছে চল খাওয়া শেষ করে লই কি ব্যাপার তোমরা হঠাৎ করে মিটিং এ ডাকলা জরুরি কিছু বলবা ও ইমরান তুই ক এই যা তুই কো যে ফেসবুকের মার্কেটপ্লেসে একটা পোস্ট দেখলাম সেলিং আইফোন 14 প্রোแมক্স পোস্টড বাই মামুন খন্দকার আপনি নাকি 15 প্রোแมক্স নেবেন এক কাম করেন ওই 14 প্রোแมক্সটা আমার দিয়ে দিন আমি রেখে দিমুনে ঠিক আছে ভালোছ ল্যালা কই বেটা আসল কথা ক তুই ক মোবাইলে কথা আমি কইছি তুই আসল কথা ক বা হুনু তুমি আমাগো তিনজনের অসহ্যতে সুযোগ ল্যা আমগোর কিন্তু সেইভাবে ব্যবহার করতাছু এটা আমরা এত দিন বুঝি নাই এখন বুঝছি ঠিক আছে বা এই কারণে তোমার এই রেস্টুরেন্টে আমরা লাস্টিং করব না আমরা হন আমাগোল নিজকopot বাচ্চা লইতেছি আমরা তিনজন হন এনেতে কাটতে শোনো ভাইয়া সারা দিন কষ্ট ক্লাস কইরা কাজ করি আমরা আর দিন শেষে তুমি আইয়া বান্ডেডা লইয়া যাইবাগা আরাম করে দিবা চিরামوري ঐসব চলবে না চিরামوري দিন শেষ আমরা হনতে কাচ্চি খামু তোমার হন আর কাম করুম না ঠিক আছে বা এ কাম করো তুমি তিন ভাই রেস্টুরেন্ট আইবোর মোচর হে থাকো ভাইয়া অগোরিয়া এত ভালো জানলাম আর ওরা এরকমটা করতে পারলো ইন্টুরিয়াল এর কাজ শেষ সবকিছু শেষ একটা মজার বিষয় কি জানো নামটা কিন্তু সেই তিন ভাই রেস্টুরেন্ট থ্রি স্টার আসলে নামটা কিন্তু অনেক ভালো হইছে খালি নাম নিয়ে পরে থাকলো না আরো কাজ আছে আমরা তিনজন মিললাম রেস্টুরেন্ট সুন্দর করে পরিচালনা করবো ঠিক আছে শোয়াখ ভাই আপনি যাইয়া বাজার করে নিয়ে আসেন আর তুই মাংসের দোকানে যাইয়া মাংসিক না লয়

সবাই সুযোগ পেলে কে সাথে চুরি করে আমি বাদ থাকুন কি লিগা কিছু তাড়াতাড়ি মানি ব্যাগে লইলেই মানি ব্যাগটা গরম থাক তিন মাসের ভাড়া আটকাই রয়েছে ভাড়া দিলে দেন না দোকান ছাইরা দেন ওই বেডা ভাড়া দে আমি ভাড়া বাম কোথায় বাট তুই কোনো কেন দিমু আমাকে চায় নাই তুই দে কে যখন নেস্টে এতন খেল থায় না এহনে আইসস কইতে দিবি ওই সোয়াগ মিয়া ভাড়া দেন না কি লেগে ভাড়া দেন আমি কিছু জান না তুমি তো ট্যাক্স চুরি করার সময় সে কোন সে কোনো শুরু করো আমিও তো চুরি করে আমার কাছেও ট্যাপ পয়সা নাই ভাই একটা কাম করো হোডের মডেল সেরা দাও অন্যের ভালো দেখে নিজের ঘুম নষ্ট করে কোনো লাভ নেই কারণ সর্বশেষে ওই ক্ষতিটা নিজেরই আসে তো যাই হোক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন